হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমরা এসে পড়েছি একটা চানাচুর মাখা খেতে। অনেক অনেক সুন্দর সব কিছু দিয়ে চানাচুর মাখা, এখানে চাল ভাজা, উনি বানানোর আর স্মার্টনেসটা অনেক সুন্দর।
এটার মধ্যে কি দেখো দেখো।
এটাতে মুড়ি, এটাতে চানাচুর, এটাতে কি জানি জানি না, আচার, এটাতে চালের ভাজা, এটা চাল ভাজা, এটার মধ্যে চাল ভাজা।
আচ্ছা এখানে দাঁড়াও, আবার মনে করো না।
পরে নিতে ওয়াও, আমি নিয়ে নিলাম। এই যে দেখুন সুন্দর চাল ভাজা আর চানাচুর একসাথে। দেখি খেয়ে দেখি আমি কেমন। হুম, অনেক মজা।
হুম হুম হ্যাঁ, সুন্দর করে নিচে আমাদের সুন্দর করে নিও। আমাকে খেতে ভালো লাগে।
হুম, ছাড়াই ভালো লাগবে। আন্দু
অনেক আইটেম না? আচার সাথে কেন?
আচ্ছা, এটা বুড়িটা এমনি দিছি ম্যাডাম, এটা খাই দিয়ে একটা ম্যাডাম। আসার না, শুকনা বুড়ি তো আসার হলে ভর্তি দিতে পারেন।
হুম, তাই। শুকনা বড়ই, এটা হচ্ছে মুড়ি, চানাচুর, বড়ই, এটা হচ্ছে চিরা ভাজা, এটা হচ্ছে চাল ভাজা, আর এটা কি?
চাল ভাজা ম্যাডাম, এটা চানাচুর ম্যাডাম।
চানাচুর।
চানাচুর। ওয়াও,
ম্যাডাম জাল লাগলে কালিজিরা দিব ম্যাডাম, কালিজিরা দিব
হ্যাঁ একটু দিতে পারেন। ওয়াও, অসাধারণ মনে হচ্ছে, খুবই মজার হবে। দেখি একটু সামনে আসো।
আর ওদেরটার মধ্যে জাল দিয়ে না, কারোটার মধ্যে।
না, অল্প একবারে না।
কোনটা কোথায়? ঠিক আছে, তোমার জন্য নিচ্ছি, দাঁড়াও।
না কেন? অসম্ভব মজা, মানে কি বলবো, জুড়ি নেই।
যত নর্মালি খাবা।
এই তো সবাই খেতে আসছে।
এটা এটা খাই না আগে।
আয়শা কোথায়?
এটা
আয়শা তুমি বাসা থেকে বের হলে খালি তার মন গড়া আইস খাবে, চিপস খাবে।
বোন এটা খাবে নর্মাল।
আচ্ছা, ওকে চেঞ্জ করে নিয়ে দিও। এই তো ওনার ঝাল কি বলে চানাচুর মুড়ি মিলে ভাজা খুবই মজার মনে হচ্ছে।
জিজ্ঞেস কর, ওরে জিজ্ঞেস কর কি খাবে।
আমার বড় রাজকন্যাটা তো এগুলো খুব পছন্দ করে, সবাই পছন্দ করে। আমরা আমি আসলে আমার পরপর আপনারা ভিডিও দেখতে পাবেন এইসব। আমার মেয়েরা খুবই খাবার প্রিয় মানুষ, তারা খুব ঘুরে ঘুরে খেতে খুব পছন্দ করে। জানি হয়তো সবার ভালো লাগবে না, সবার ভালো লাগেও না, কারণ সবার বাবা মা তার বাচ্চাদের অত ফ্রি দেয় না। আমি আমার বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে খেতে খুবই পছন্দ করি। তাদের এখন স্কুল বন্ধ, আমরা মজার মজার চানাচুর মাখা খাচ্ছি। এই যে এগুলা, যে এই মশলা সব আপনি নিজের হাতের না?
হুম, নিজে রাখি।
নিজে নিজের হাতের বানানো?
হ্যাঁ, নিজে রেখে।
ও, কি কি মশলা আছে আমাকে একটু বলবেন?
এটা কালি জিরা, চানাচুর, ওই জিরার ফাঁকি, এই মনে
বাসা কোথায় আপনার?
বাসা ইয়াতে বংশসঙ্গ, বংশাসঙ্গ।
ময়মনসিংহ বংশাসন, আমাদের এলাকার? যাক, এলাকার ছেলে নাকি জামাই টামাই?
না ভাই, নরসিংদী।
ও, তার মানে এলাকায় বিয়ে করছেন, এলাকায় বাড়ি করছেন?
না না, বাড়ি করছি না।
ও তাই। ওনার চানাচুরের বক্সগুলোর আইটেম দেখেই খুব ভালো লাগতেছিল। এই তো আমার ছোট্ট বুড়িটা তো সারাক্ষণ মর্জির মধ্যে আছে, দেখুন। এটা খাবে? দাও দাও, ওর যেটা খাবে ওটা দাও।
যেমন যাতে নাকি।
এই যে আমাদের ছোট ভাই।
আচ্ছা, দোনোটাই খেয়ে, হ্যাঁ দোনোটাই খেয়ে।
সো আমরা খাই। এই যে আরো অনেকেই খাচ্ছে চানাচুর মাখা।
দুটা হাতে নাও, দুটো হাতে নাও, এটা হাতে।
আচ্ছা দিতেছে, রাখো, ওগুলো দিছে।